আজ আমি অড়হর ডাল বানাবো। অড়হর ডাল বানানোর জন্য ডালটাকে, এই যে ডালটা নিয়েছি, ডালটাকে ভালো করে ধুয়ে ঘন্টা দুয়েক ভিজিয়ে রেখে দিতে হবে। দু ঘন্টা পর ডালটাকে ভালো করে ধুয়ে কড়ার মধ্যে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেবার সময় তাতে দিয়েছি অল্প একটু লবণ, অল্প একটু জিরে গুঁড়ো আর অল্প একটু হলুদ। কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। দু টুকরো কাঁচা লঙ্কা, একটু কারি পাতা, একটু জিরে, একটু মেথি আর অল্প একটু সর্ষে এর মধ্যে আমি ফোড়নে দেব। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে টমেটো দেব। টমেটো দেওয়া হয়ে গেলে টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাতে অল্প একটু নুন দেব। কারি পাতা, মেথি আর টমেটো, জিরে সব একসাথে ভালো করে মিশে গেছে। এবার এর মধ্যে আমি আদা রসুন পেস্ট করা ছিল, ওই পেস্টটা অল্প একটু দেব। আদা রসুন কষা হয়ে গেলে এই পরিমাণে হলুদ দেব। হলুদ খুব অল্প পরিমাণে দিতে হবে, কারণ ডালটা সিদ্ধর সময় হলুদ দেয়া ছিল। এবার আমি ডালটা ঢেলে দেব। এটাকে কিছুক্ষণ ফুটতে দিতে হবে, গ্যাসটা জোর দিতে হবে। গ্যাসটা জোর দেবার ফলে ডালটা ফুটে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে একটা পাত্রে ঢেলে নেব। এর মধ্যে আমি আবার একটু তেল নিয়ে নিয়েছি, তাতে অল্প পরিমাণে পেঁয়াজ, রসুন দিয়ে ভেজে নেব।
পেঁয়াজটা ফিফটি পারসেন্ট ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এই ডালটা ঢেলে দেব। ডালটা ঢেলে দিয়ে ওতে অল্প একটু ঘি দেব। ঘি দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমার অড়হর ডাল। তৈরি হয়ে গেছে অড়হর ডাল। এবার অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে এটিকে পরিবেশন করবেন।
রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করতে এবং লাইক করতে ভুলো না।